নমস্কার বন্ধুরা, মহানবমীর সকাল। আমি আর আমার পিসির মেয়ে আমাদের দুজনের গোপালকে সকালবেলায় স্নানাভিষেক করাবো। তার আগেই ও একটুখানি ঘি দিয়ে দুজনের মুখ ভালো করে সুন্দর করে ডলে দিচ্ছে। তারপরে এই দেখো আমাদের ছোট্ট পুচকে বাবুও চলে এসছে স্নান করাতে। স্নানের পর এখন সুন্দর করে গা মুছিয়ে তারপরে জামা কাপড় পরিয়ে দেব। আর এই যে দেখেছো আমাদের পুচকে বাবাটা কত মানে এইসব কাজ করতে যে ভালোবাসে, দেখো ও স্নান করাবে, ও জামা পরাবে, ও সব কিছু করাবে। আর আমি গোপালের জন্য এই ড্রেসটা কিনেছিলাম আজকে নবমী স্পেশাল। আর আমার পিস্তুত বোনও এই সুন্দর ড্রেসটা কিনেছিল গোপালের জন্য। আর আজকে বলি দেওয়া হবে, তার জন্যই ঠাকুরমশাই এটা প্রস্তুত করছে। এখন জামা কাপড় পরিয়ে গোপালকে একদম তৈরি করছি, গলায় সুন্দর হার পরিয়ে, মাথায় মুকুট দিয়ে, দেখো কি সুন্দর লাগছে গোপুসোনাকে। আর এদিকে পুজোর জন্য সব কিছু তৈরি করা হচ্ছে। নবমীর পুজো মোটামুটি ঠাকুরমশাই বসেই গেছে। আজকে বলি আছে, যজ্ঞ আছে, তার জন্যই সব কিছু তৈরি হচ্ছে। দেখতে দেখতে আজ নবমী। ব্যাস, নবমী মানেই কিন্তু পুজোর ঘন্টা বেজে গেছে, মানে শেষের। তো সেগুলোই ভাবতে ভাবতে খুব খারাপ লাগছে। আর আজকে আমাদের রান্না বান্না যা হবে তার জন্য এখানে তরি তরকারি সব কিছু কাটা হয়ে আছে। আজকে একটা সবজি ডাল হবে, ফ্রায়েড রাইস হবে আর পনির হবে।
পরাপর গুরুভ্য নমঃ, পরমষ্টি গুরুভ্য নমঃ, দক্ষিণে দক্ষিণে গণেশায় নমঃ, সন্মুখে সর্ব দেব দেবীভ্য নমঃ। শ্রী শ্রী যাওয়ার সময় তোমাদের এই বাপ্পাটাকে ফিরে নিয়ে যাবো।
পুজো হতে হতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখো, মানে একদম বড় বড় ফোঁটা পড়ছে, ওদিকটাতে কালো হয়ে এসেছে, মুষলধারায় ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। তো এখন যদি জোরে কিছুটা বৃষ্টি হয়ে যায়, সন্ধ্যের দিকে হয়তো আকাশটা ঠিকঠাক থাকবে, সবাই ঠাকুর দেখতে যেতে পারবে।
স্বর্গায় নমঃ, মহেশময় স্বর্গায় নমঃ, এতৎ শ্রীমন্দির বিষ্ণবে নমঃ, এতৎ
বলির জন্য সব কিছু রেডি, ওরা দুজনও তৈরি হয়ে এসেছে। আমার ভাই আর পম এরাই দুজন প্রতি বছর বলি দেয়। আর আমাদের বাড়িতে বলি দেওয়া হয় আখ, কলা আর চাল কুমড়ো, এরকমভাবেই চলে। তো প্রত্যেক বছরের মতো এবছরও এগুলোই দেওয়া হবে বলি। বলি দেওয়ার মুহূর্তটা খুব সুন্দর, খুব ভালো লাগে। আসলে বলি মানে তো কোথাও প্রাণী হত্যার কথা বলা হয়নি, আর বলি ছাড়াও পুজো হয় না। বলি মানে সমস্ত খারাপ জিনিসের বলি। আমরা হয়তো এটা অনেকেই জানি না, সেই জন্য বেশিরভাগ আগে দেখা যেত পশু বলি দিতে।
মহামায়ে চামুণ্ডে মুন্ড মালিনী আয়ুরা রোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তে। আবার নম সিন্ধি সিন্ধি সিদ্ধান্ত সিন্ধ সিন্ধ সিদ্ধন্তি সিন্ধয়ে ইক্ষু দণ্ডায় বলয়ে নম।
একের পর এক বলি হচ্ছে আর মায়ের কাছে সব কিছু রেখে আসা হচ্ছে।
বসো, হাঁটবে বসো। মি তৎ যথাযথ সুরেশ্বরী নম সিন্ধি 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 সিন্ধতে সিন্ধয়ে লম্বা সিন্ধন্তি বলায়ে নম। এক একসাথে আরে বাবু ওই খাটের জল দাও, দিয়ে দুজনে মাথা দাও।
হয়ে গেছে চাল কুমড়ো। ব্যাস বলি হয়ে গেল। আর এতক্ষণে বৃষ্টিও থেমে গেছে। এবার হোম হবে, তার জন্য ঠাকুরমশাই সব কিছু রেডি করছে। আর বাবা আগে থেকেই বেল কাঠ ঘি তৈরি করে রেখেছে। আর এখন লাগবে আঠাশটা যজ্ঞ ডুমুরের পাতা, সেগুলো তৈরি হচ্ছে, আর একশো আটটা বেলপাতা। আর এখন ভাই আর পম দুজনে অঞ্জলি দিচ্ছে। আর এই দিকে এই যে একশো আটটা বেলপাতা গুনে রাখা হচ্ছে, আমাদের একদম গাছের ফ্রেশ বেলপাতা। এইভাবেই আমাদের বলি, হোম, যজ্ঞ এগুলো হয়ে থাকে। এই যে ঠাকুরমশাই সব কিছু তৈরি করে মন্ত্রপাঠ শুরু করেছে।
মাসি ভাস্করে শুক্লপক্ষী নবমাং তিথি। ওম বীরাগ্নি অগ্নয় নম। ওম বীরাগ্নি অগ্নয় নম। ওম বীরাগ্নি অগ্নয় নম। প্রণামটা করো, দাও দিয়ে দাও। অবসন্ধিং সুরায় দেবী বাসুকালীনং বিষ্ণবে সদাবসন্ধিং সুরায় দেবী বাসুকীনং বিষ্ণবে সহিতং বিষ্ণবে। দাও বিষ্ণু বলং বলং সদাবসন্ধিং সুরায় দেবী বাসুকীনং বিষ্ণবে সহিতং বিষ্ণবে। ওম ওম বিষ্ণবে স্বাহা। ওম বিষ্ণবে বিষ্ণবে বলং বলং সদাবসন্ধিং সুরায় দেবী বাসুকীনং ইদং বিষ্ণবে সহিতং বিষ্ণবে। ওম শক্তি ওম শিবায় স্বাহা। ওম শিবায় স্বাহা।
তুমি একটু ঠিকভাবে বসো না, ঠিক করে বসো।
স্বাহা।
ওম জাগির জাগির ওম চন্দ্রায় স্বাহা ওম জয় ওম স্বাহা।
হোম যজ্ঞ মোটামুটি সমাপন হয়ে গেছে। ঠাকুরমশাই এবার আমার বাবাকে ডাকছে, পাশে যাওয়ার জন্য বলছে।
বাবা যাও, বাসে যাও।
নমো দেবায়।
উনি আর বারণ করছিল দিতে।
এবার যজ্ঞে দুধ ঢেলে দেবে ঠাকুরমশাই, সেটা একদম তৈরি করে বসে আছে। যজ্ঞ শেষে কপালে কালি দেওয়া হয় যজ্ঞের এখান থেকে নিয়ে, সেটাই এবার দেওয়া হচ্ছে পরপর সবাইকে। পুজোর প্রত্যেকটা মুহূর্তই আমাদের কাছে ভীষণ সুন্দর, ভীষণ ভালো লাগা। বছরে যেই একটাবার মা দুর্গা আসে, একবার নয় আবারও আসে মা চৈত্র মাসে একবার, কিন্তু এই আশ্বিন মাসের মায়ের আগমনটাই আমাদের কাছে সবথেকে বেশি আনন্দের। মোটামুটি এখনকার মতো পুজো সমাপন হলো। আবার সন্ধেবেলায় ঠাকুরমশাই আসবে, তো কখন আসবে বলেও যায় আমাদের। দুষ্টু কিছুতেই কপালে ফোঁটা লাগাবে না, তো অনেক ধরে বেঁধে লাগানো হলো। এদিকে মা আর আমাদের যে মাসিকে নেওয়া হয়েছে দুজন মিলে এখানে আজকে ফ্রায়েড রাইস তৈরি হচ্ছে। এবার খাওয়া দাওয়া হবে। বাচ্চারা দেখো কি আনন্দ করছে, এক জায়গায় অনেক বাচ্চা থাকলে যা হয়। সবাই মিলে আমার পিস্তুত দাদার ঘাড়ে চেপেছে। আর লাল জামা পরা ওটা হচ্ছে আমার পিস্তুত দাদার মেয়ে, ও কাউকেই চড়তে দেবে না। আর এদিকে সবাই খাওয়া দাওয়া করছে। মোটামুটি মেনু তো তোমাদের আগেই বললাম।
যা যা গিয়ে ওঠ, যা গিয়ে ওঠ, যা যা গিয়ে ওঠ।
কয়েকজন টেবিলে বসেছে আর বাকি সবাই আমরা নিচে একদম গোল হয়ে বসে গেছি। এই যে টেবিলে তো চার পাঁচজনের বেশি ধরে না, তো বাকি সবাই নিচে খেতে বসে গেছি। আর বাচ্চারা এখানে এক জায়গায় হলে যা হয় খুব আনন্দ করছে, আনন্দ করে ওরা সময় কাটাচ্ছে। চলো আজ খাওয়া দাওয়া করতে করতেই বিদায় নেই। আশা করি তোমাদের পুজো ভীষণ ভালো কেটেছে। আর দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ও আবার বিকেলবেলায় হচ্ছে আমাদের পুচকে বাবা রেডি হচ্ছে, তো পম ওকে আবার প্যান্ট পরিয়ে দিচ্ছে। তো এইভাবেই খুব আনন্দে পুজোর দিনগুলো কেটে যাচ্ছে। তো চলো আজ এটুকুই, দেখা হবে খুব তাড়াতাড়ি আবার পরবর্তী ভিডিওতে। তোমরা ভালো থেকো।